আসসালামু আলাইকুম। নতুন একখান পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে শীতের সবজি দিয়ে কিছু ঝাল পিঠা আপনারাকে তৈরি করে দেখাবো, একেবারেই নতুন। শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে। এই যে দেখুন, এখানে চুলাটা ধরিয়ে দিয়েছি, পরিমাণ মতো 2 বাটি পানি, সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব পানিটা। আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন না, এই রেসিপিটা তাদের জন্য। ঝাল রেসিপি আপনারা হয়তো আগে করে খাননি, একবার করে খেয়ে দেখবেন এই শীতের সবজি দিয়ে। এখানে শুকনো চালের গুঁড়ো এবং ময়দা মিশিয়ে আমি বানাচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন বা চালের আটা দিয়েও বানাতে পারেন। ভালো করে ডোটাকে সেদ্ধ করে নিয়েছি পানির সঙ্গে। এখন নামিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এখানে আর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে কিছু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু টেস্টটা ভালো আসবে সর্ষের তেলে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে আর একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজের একটু কালার চেঞ্জ হয়ে গেলেই দিয়ে দেবো 4টা কাঁচা লঙ্কা কুচি আর 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ আর দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। বন্ধুরা, আমার নতুন কোনো বন্ধু এসে থাকো আমার ভিডিওটি দেখতে, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটিকে দেখবেন। এখানে দুটো বড় সাইজের আলুকে গ্রেট করে নিয়েছি, মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে দিয়ে দেব একটা টমেটো কুচি। আপনাদের ঘরে যেমনই সবজি থাকবে ওইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। আমার ঘরে এই সবজিগুলোই ছিল, তার জন্য আমি এটাই দিচ্ছি। চারিদিকে হটিয়ে এখানে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা ডিম না পছন্দ করলে বাদ দিতে পারেন, কিন্তু ডিমটা দিলে সবজির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে আর পিঠাগুলো খেতে অসাধারণ লাগবে। চেষ্টা করবেন ডিমটা দেওয়ার। আর একটা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ম্যাগি মশলা। আপনারা ঘরে যদি চাট মশলা থাকে ওটাও ব্যবহার করতে পারেন। আবারও ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। নাড়াচাড়া করে এখন নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন পুরটা কত সুন্দর হয়ে গেছে।
এই আটাটা আগে থেকেই অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, উষ্ণ গরম আছে। সুন্দরভাবে মেখে নিতে হবে। এই আটাটা থেকে হালকা একটা বড় সাইজের লেচি কেটে নিয়েছি, ছোট বড় আপনারা করে নিতে পারেন, আমি একটু বড় সাইজের বানাবো। আর এখানে ভিতরে পুরটাকে ভরে দিয়ে মুখটাকে আটকে নিতে হবে। খুবই একটা সহজ রেসিপি, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। কিন্তু হাতের কাছে যে কোনো সবজি দিয়েই কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। সুন্দরভাবে গোল করে নিতে হবে। আর এখানে একটা ডিজাইন করার নিয়েছি, একটা ডিজাইন করে নেব। একটু লক্ষ্য করে দেখুন, ভালোভাবে বুঝতে পারবেন ডিজাইনটা খুবই সুন্দর আর খুবই একটা মেহনত ডিজাইন নয়, খুবই একটা সহজ ডিজাইন, যে কেউ বানিয়ে নিতে পারবে এই ডিজাইনটা। দেখতে এতটা সুন্দর লাগছিল কি বলবো, মনে হচ্ছিল যে এটা পিঠা না হয় তাকে রেখে দেবো। একটা সুন্দর ফুল পিঠা তৈরি হয়ে গেল। এভাবে আমি বানিয়ে নেব। আবার আর একটাকে দেখিয়ে দিচ্ছি। একটু কিন্তু মোটা রাখতে হবে, ওপরে ডিজাইন হবে, পাতলা হলে পুরটা বেরিয়ে আসবে। আবারও বলছি, আমার ভিডিও দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখে নিও। একটা লাইকই আমাকে পরবর্তী ভিডিওতে উৎসাহ জাগাবে। এই যে দেখুন সুন্দরভাবে করে নিচ্ছি। একটা ফুটো ফুটো চালুন নিয়েছি, আপনাদের ঘরে যেমনই পাত্র থাকবে সেই দিয়ে বানিয়ে নেবেন। এখন স্টিম করে নিচ্ছি ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট, বেশিক্ষণ লাগবে না, সেদ্ধ আটা এটা। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। এটা আপনারা কোনো মাংসের ঝোল দিয়ে কিংবা চাটনি দিয়ে, ইডলি ধোসা চাটনি দিয়ে আপনারা খেতে পারবেন, অসাধারণ লাগবে খেতে। একই ভিডিওটি আবারও দেখিয়ে দিচ্ছি আপনারাকে আর একটা পিঠা। এটা যদি আপনাদের করতে অসুবিধা মনে হয় আর একটা সাধারণ পিঠা বানিয়ে দেখাচ্ছি, আপনারা এটাও বানিয়ে নিতে পারেন। পিঠার মতো করে মুখটাকে বন্ধ করে নিতে হবে। এই যে সুন্দরভাবে একটা সরু সরু করে দাগ কেটে নিলে খুব সুন্দর লাগবে দেখতে।
অনেক সময় মিষ্টি জিনিস খেতে অপছন্দ করেন, যারা পছন্দ করেন তারা মিষ্টি পুর দিয়েও করতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা আপনারা এই ঝাল পিঠাটা বানিয়ে খেতে পারবেন। খুব সুন্দর লাগবে খেতে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে এবং ভিতরে পুরে ঠাসা। এই যে দেখুন, এটা বাড়িতে চাটনি তৈরি করেছি, আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে। মোমো যেটা বানিয়েছি ওই চ্যানেলে চাটনির রেসিপিটা আছে, আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখুন ভেতরটা কত পুরে ঠাসা হয়ে আছে। সব থেকে ভালো লেগেছিল চাটনিটা। আপনাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন পাওয়ার জন্য চ্যানেলটিকে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে রাখবেন। সবাই কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন।